তো এই যে এই শাড়িটা আমি কিনেছি এবং এটার প্রাইসটা কত নিয়েছে তোমরা একবার গেস করো। এটার প্রাইসটা দিয়েছিল পাঁচশো টাকা, আমি দিয়েছি মায়ের স্কার্টটা খুবই ভালো, প্রিন্টটাও, আর এটা পরে প্রচণ্ড আর প্রাইস নিয়েছে দেড়শো টাকা, সোনাঝুরি হাট থেকে নিয়েছি। তো এটা আমি সোনাঝুরি হাট থেকে কিনেছি, এটার প্রাইস নিয়েছে কত একবার গেস করো। এটার প্রাইস নিয়েছে সাড়ে তিনশো টাকা, তার থেকেও দশ টাকা কমিয়েছিলাম আমি। এর জন্য কিনেছি Shantiniketan এর সোনাঝুরি হাট থেকে, এটার প্রাইস নিয়েছে ওয়ান ফিফটি রুপি। কালার এরকম খুব সুন্দর আজরাক প্রিন্টের ওপর কুর্তিটা, কড়ি দিয়ে বানানো এই চুড়িটা কিনেছি। So hey guys, welcome back to my channel. You're watching me on my YouTube channel, which is Rhitwika Chakraborty, and if vlogging is your of interest, you can definitely subscribe to this channel. তো দেখতেই পাচ্ছ আজকের থাম্বনেলটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, you have guessed it right. কিছুদিন আগে আমি গেছিলাম Shantiniketan এ একটা গার্লস ট্রিপ করতে তিন দিনের জন্য, আর সেখানে গিয়ে আমি প্রচুর শপিং করেছি। তো কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো বেশি লেট না করে ভিডিওটা স্টার্ট করা যাক, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছ এই কুর্তিটা, আর এই কুর্তিটা দেখে এটা বুঝতেই পারছো এটা কিন্তু আমার নয়, এটা হচ্ছে আমার মায়ের। তোমরা জানোই আমার মা কিচ্ছু শপিং করতে যায় না, কলকাতাতে যেখানেই নিয়ে যাই কোথাও থেকে কোনোটাই পছন্দ হয় না, বেসিক্যালি কিছু কিনতেই চায় না। তো আমি ভাবলাম আমি যখন Shantiniketan এ এসেছি, এখানে তো খুব ভালো ভালো বুটিক রয়েছে, খুবই ভালো ভালো জায়গা রয়েছে যেখান থেকে এরকম সুন্দর সুন্দর কুর্তি কিনতে পাওয়া যায়। তো আমি নিয়ে এসেছি মায়ের জন্য এটা নর্মাল গোল গলার এরকম খুব সুন্দর আজরাক প্রিন্টের ওপর কুর্তিটা। তো তোমরা যারা জিজ্ঞাসা করবে প্রত্যেকটার দামও আমি বলে দিচ্ছি যাতে তোমাদের জানতে সুবিধা হয়। এটা আমি নিয়েছি হিজিবিজি দিয়ে, যেটা রয়েছে ভুবনডাঙ্গা হাটে, এবং এটার প্রাইস নিয়েছে থ্রি নাইনটি, থ্রি নাইনটি বা টু নাইনটি, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রচণ্ড ভালো কাপড়ের কিন্তু এই কুর্তিটা, ঠিক আছে? এটা ছিল আমার ফার্স্ট কুর্তি আমার মায়ের জন্য কেনা। তো নেক্সট যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ওখান থেকে আমি প্রচুর জুয়েলারিও কিনেছি, কারণ ওখানে জুয়েলারি প্রাইস খুবই কম। এই যে দেখতে পাচ্ছ চুড়িটা খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ, এই এইগুলোকে কি বলে গোমা, এই এটাকে কুড়ি দিয়ে বানানো এই চুড়িটা কিনেছি আমি। এ দেখো কড়ি দিয়ে বানানো এই চুড়িটা কিনেছি, এটার প্রাইস নিয়েছে চল্লিশ টাকা, এটা আমি সোনাঝুরি হাট দিয়ে কিনেছি, ঠিক আছে? এগুলো প্রচুর কালারেরও ছিল, আমি এই কালারটা কিনেছি। তাছাড়াও আমি প্রচুর ইয়াররিংস কিনেছি। এই দেখো এই ইয়াররিংসগুলো নিয়েছি আমি। এগুলো না, এটা আমার আর মৌলির জন্য একই প্রিন্টের, আর এগুলো আমার বোনেদের জন্য নেওয়া। তো এইগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা করে নিয়েছে, আমি আহ কুড়ি টাকা করে নিয়েছে, আমি একশো টাকায় সাতটা নিয়েছি, মানে একটু কম পড়েছে কুড়ি টাকারও, ঠিক আছে? জুয়েলারির মধ্যে এটা, আরও একটা জুয়েলারি রয়েছে যেটা আমি গিফট পেয়েছি, দেখাচ্ছি কোনটা।
জুয়েলারির মধ্যে এই যে দেখতে পাচ্ছ গলার পিসটা, একটা সেট ছিল, এটা আমার ফ্রেন্ড ঐশ্বরিয়া আমাকে বার্থডেতে গিফট করেছে ওখান থেকে। এ দেখো এরকম ভাবে পরে, সামনে গিয়ে দেখাবো, দাঁড়াও। এটা হচ্ছে হাতের বালাটা, আর একটা কানের দুলও আছে, কানের দুলটাও দেখিয়ে দিই তোমাদের, সবই দেখাচ্ছি তখন। দেখো এটা হচ্ছে গলার দুলটা, ঠিক আছে, মানে গলার দুল বলছি, এটা হচ্ছে গলার নেক পিসটা, আর এটা হচ্ছে চুড়িটা, আর এগুলো হচ্ছে কানের দুলটা। কানের দুলটা এরকম দেখতে, চুড়ি এটা, আর এটা হচ্ছে গলারটা। তো এটা কত দাম নিতে পারে কলকাতাতে তোমরা একটা গেস করতেই পারছো। কলকাতাতে যখন আমি এসপ্ল্যানেডে গিয়েছিলাম, মানে এসপ্ল্যানেডে যখনই আমি যাই এটার প্রাইস আমি জিজ্ঞাসা করি, শুধু গলারটার, ওরা প্রাইস বলে আটশো থেকে নশো টাকা। কিন্তু এই সেম নেক পিসটাই ভুবনডাঙ্গা যে হাটটা, সেখান থেকে আমি কিনেছি, মানে কিনিনি সরি, গিফট পেয়েছি ভুবনডাঙ্গা হাট থেকে, কিন্তু এটা আমাকে ঐশ্বরিয়া কিনে দিয়েছে। এটার প্রাইস নিয়েছে একশো আশি টাকা, দুশো টাকা বলেছিল, একশো আশি টাকায় দিয়ে দিয়েছে। তো তোমরা যারা এরকমই নেক পিস কিনতে চাও Shantiniketan থেকে, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে একটা শাড়ি দেখাই, যেটা আমার প্রচন্ড পছন্দের একটা শাড়ি। দেখো, এ দেখো, এই শাড়িটা আমি অনেকদিন ধরে ইনস্টাগ্রামে দেখছিলাম এবং আমার প্রচন্ড পছন্দও ছিল। তো ভাবলাম আমি এখানে এসেছি যখন, এখান থেকে তো কেনাই যায়, Shantiniketan তো শাড়ির জন্য প্রচন্ড ফেমাস। তো এই যে এই শাড়িটা আমি কিনেছি এবং এটার প্রাইসটা কত নিয়েছে তোমরা একবার গেস করো। এটার প্রাইসটা দিয়েছিল পাঁচশো টাকা, আমি দিয়েছি থ্রি ফিফটি রুপিস, মানে তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, খাদির শাড়ির মধ্যে রয়েছে এটা। দেখো সুন্দর না শাড়িটা? খুবই সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। এটাকে আমি ভেবেছি পরবো পয়লা বৈশাখে, কিন্তু কতটা পরতে পারবো আমি ঠিক জানি না এখনো, বাট তাও একটা ট্রাই তো নেবই পরার, বা একটা স্টাইলিং এর ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই শাড়িটা, ঠিক আছে। এটা ছিল আমার নেক্সট পারচেজ ফ্রম Shantiniketan. তারপরে রয়েছে এই কুর্তিটা, এটাও আমি মায়ের জন্য কিনেছি Shantiniketan এর সোনাঝুরি হাট থেকে। এটার প্রাইস নিয়েছে ওয়ান ফিফটি রুপিস। পুরো গোল গলা, লং কুর্তি, হ্যাঁ, এরকম থ্রি কোয়ার্টার স্লিভ রয়েছে এর মধ্যে। প্রাইস নিয়েছে ওয়ান ফিফটি রুপিস। কারণ আমার কাছে একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে মা কিছু কিনতে চায় না, আমি নিয়ে গেলে চেঞ্জ করারও কোনো ব্যাপার থাকবে না, যেরকম হবে পরবে। আর এগুলো না শ্রিঙ্কও করে, মানে যেহেতু পিওর কটনের, তার জন্য আমি একটু বড় দেখে সাইজই এনেছি মায়ের জন্য। এটা হচ্ছে নেক্সট কুর্তি, এটাও নিচের কাজটা এরকম, আর এটা হচ্ছে ওপরের কাজ, ঠিক আছে। কি সুন্দর না কুর্তিগুলো।
তোমাদের কোন কুর্তিটা সব থেকে বেশি ভালো লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ওকে? এটারও প্রাইস নিয়েছে দেড়শো টাকা, সোনাঝুরি হাট থেকে নিয়েছি। তোমরা তো মিনি ভ্লগ দেখছোই, মিনি ভ্লগ একটার পর একটা আসবে। খুব একটা লং ভ্লগ বানাতে পারিনি, তাও যেটুকু বানিয়েছি তোমাদের সঙ্গে তো শেয়ার করিয়েছি, তোমরা তো দেখছোই। এটা হচ্ছে নেক্সট কুর্তি মায়ের জন্য কেনা, এটার প্রাইস নিয়েছে দেড়শো টাকা, ওকে? নর্মাল গোল গলা, লং স্লিভের মধ্যে রয়েছে, হাফ স্লিভের মধ্যে লং কুর্তি, ঠিক আছে? এটা রয়েছে আমার নেক্সট ড্রেস, যেটা তোমরা প্রচুর আমাকে জিজ্ঞাসা করেছো দিদি এই ড্রেসটা কোথা থেকে কিনেছো। এটা হচ্ছে মাঝখানের বেল্টটা, যেটা আমি পরেওছি, তোমাদেরকে পাশে আমি ফটো দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, ওকে? এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা আমি কিনেছি ভুবনডাঙ্গা হাট থেকে, এটার প্রাইস নিয়েছে তিনশো সত্তর টাকা, না তিনশো টাকা I guess, তিনশো সত্তর বা দুশো সত্তর এরকম সামথিং নিয়েছে, আমি তোমাদেরকে পাশে দিয়ে দেবো। আর এটা পরলে খুবই সুন্দর লাগে। এটার অনেকগুলো কালার ছিল, নীল রঙেরও একটা ছিল, বাট এটা আমি নিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদি অনলাইন লিঙ্ক দাও, লিঙ্ক দাও, বাট আমি দিতে পারিনি, কারণ এটা তো অনলাইনে কেনা নয়, এটা সোনাঝুরি হাট থেকে নয়, এটা হচ্ছে ভুবনডাঙ্গা হাট থেকে কেনা। তো তার জন্য আমি তোমাদেরকে অনলাইনের লিঙ্কটা দিতে পারলাম না, বাট এটা কিন্তু পরলে খুব মিষ্টি লাগে, তোমরাই আমাকে বলেছো। নেক্সট ড্রেস হচ্ছে এটা, এটাও হচ্ছে সোনাঝুরি হাট থেকে কেনা। দেখো লং ড্রেস এরকম ভাবে পরে, আজরাকের ওপর রয়েছে, পিওর আজরাকের ওপর। এটার প্রাইস নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশোর কমে দেবে না বলছিল, তিনশো পঞ্চাশ, যেহেতু পিওর আজরাক তাই একটু দামটা কমানো যায়নি। আর আমার বেশি বার্গেনিং করতেও ভালো লাগে না, কারণ আমরা তো মলে গিয়ে খুব একটা বার্গেনিং করতে পারি না, তো কেন আমরা ওই সমস্ত জায়গায় গিয়ে বার্গেনিং করবো, তাই না? এটা ছিল আমার পরবর্তী ড্রেস। তারপরে আমি কিনেছি হচ্ছে এই স্কার্টটা, এটা আমি হিজিবিজি দিয়ে কিনেছি। হিজিবিজি হচ্ছে ভুবনডাঙ্গা হাটেরই একটা দোকান, তোমরা অনেকেই হয়তো চেনো, খুবই ফেমাস একটা দোকান। এই স্কার্টটা, এই স্কার্টটাও পরা ফটো আমি তোমাদেরকে পাশে শেয়ার করছি। এটা আমি একদিন পরেছিলাম ওখানে, যদিও খুব একটা ভিডিও করিনি, বাট এই স্কার্টটা খুবই ভালো, প্রিন্টটাও, আর এটা পরে প্রচণ্ড আরাম। এটার প্রাইস নিয়েছে থ্রি সেভেন্টি রুপিস, মানে তিনশো সত্তর, সরি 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 চারশো টাকা। এটার প্রাইস নিয়েছে চারশো টাকা, ঠিক আছে? এই স্কার্টটা কিন্তু কলকাতা থেকে নিতে গেলে যথেষ্ট বেশি প্রাইস নেবে, বাট ওখান থেকে নিয়েছি বলে প্রাইসটা অনেকটাই কম, ঠিক আছে? গেল। তারপরে আমি দাদার জন্য নিয়েছি এই পাঞ্জাবিটা, খুলছি না আর, এটা ওর বার্থডেতে ওকে গিফট করবো, তো এই পাঞ্জাবিটা দাদার জন্য নেওয়া। এটার প্রাইসও নিয়েছি চারশো টাকা মতন, ঠিক আছে? তারপরে last but not the least নিয়েছি এই শাড়িটা, যেটা আমার সব থেকে পছন্দের। এটা আমি গড়িয়াহাটে অনেক মাস বা অনেক বছর ধরে দেখছিলাম, কিন্তু কিনিনি, মনে হচ্ছিল একটু বেশি টাকা তাই। তো এটা আমি সোনাঝুরি হাট থেকে কিনেছি। এটার প্রাইস নিয়েছে কত একবার গেস করো। এটার প্রাইস নিয়েছে সাড়ে তিনশো টাকা, তার থেকেও দশ টাকা কমিয়েছিলাম আমি, কারণ আমার মনে হচ্ছিল যে দশ টাকা কমালে সেটা দিয়ে আমার গাড়ি ভাড়াটা কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে। তিনশো চল্লিশ টাকা এটা নিয়েছে।
আর এই শাড়িটার অনেকগুলো কালার ছিল, তোমরা প্রচুর কালার পেয়ে যাবে। আমার ইয়েলো কালার আর এই কালারটার মধ্যে একটু ডাউট ছিল, বাট আমি এই কালারটা নিয়েছি। কেমন লাগছে শাড়িটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কোন শাড়িটা আমার পয়লা বৈশাখে পরা উচিত সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো পুরো পিওর খাদির ওপর কিন্তু শাড়িটা বানানো, প্রচণ্ড ভালো কোয়ালিটি এবং প্রচণ্ড ভালো দেখতে আমার লেগেছে, অ্যাটলিস্ট তোমাদের কতটা ভালো লাগবে আমি জানি না। সো এই জিনিসগুলো হচ্ছে আমি Shantiniketan এর ট্রিপ থেকে কিনেছি এবং আমার প্রচণ্ড মজা হয়েছে Shantiniketan গিয়ে। আমি পুরোটা ঘুরে ঘুরে দেখেছি, তোমাদের সঙ্গে ব্লগেও শেয়ার করেছি। আশা করছি এই আমি যা কিছু কিনেছি সবটাই তোমাদের ভালো লাগলো। প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা আমার খরচা হয়ে গেছে শপিংয়ের পেছনে, প্লাস গাড়ি ভাড়া রয়েছে, টোটো ভাড়া থেকে শুরু করে সব কিছু, কারণ Shantiniketan এর টোটোটাই সব থেকে বেশি এক্সপেন্সিভ, তোমরা সবাই জানো। So that's it for today's video. I hope তোমাদের ভালো লাগলো, আমি কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে তোমাদের যে কাজটা সেটা হচ্ছে তার পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওই বেল আইকনটাতে ক্লিক করলে কিন্তু তোমরা আমার ভিডিও নোটিফিকেশন পাবে, আদারওয়াইজ কিন্তু পাবে না আর বুঝতেও পারবে না আমি কখন ভিডিও শেয়ার করছি। সুতরাং বেল আইকনটাতে কিন্তু ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আজকের মতন আসি, টাটা।